ভালো লাগে জ্যোৎস্না।
২০২৩ সালে শুরু হওয়া সোলস ব্যান্ডের ৫০ বছর পূর্তি উদযাপন এখন দ্বিতীয় পর্বে প্রবেশ করছে। দেশে বিদেশে ধারাবাহিক কনসার্ট ও নতুন গান প্রকাশের মাধ্যমে সোলসের এই সুবর্ণ জয়ন্তী উদযাপন পালিত হচ্ছে। নন্দিত কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক পার্থ বড়ুয়া জানিয়েছেন, সোলস কখনো থেমে থাকেনি, থাকবেও না। তিনি আরও বলেন, মূলত দেশের গণ অভ্যুত্থান ও আন্দোলনের কারণে প্রথম পর্বের ধারাবাহিক আয়োজন থেমে গিয়েছিল। এখন সেই সময় শেষ হয়েছে এবং তাই আমরা দ্বিতীয় পর্বের আয়োজন করছি। দ্বিতীয় পর্বের উদ্বোধন হবে Mastercard presents Souls unplugged 50 years of timeless music কনসার্টের ঢাকা পর্ব দিয়ে। এর আগে চট্টগ্রামে কনসার্টের প্রথম আয়োজন হয়েছিল। ঢাকায় অনুষ্ঠিত অনুষ্ঠানে সোলসের বর্তমান ও প্রাক্তন সদস্যরা অংশ নেবেন। এছাড়া কানাডা সফর সহ আরও কিছু আয়োজনের ঘোষণা আসবে বলে জানা গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নতুন গান প্রসঙ্গে পার্থ জানিয়েছেন, ৫০টি গানের প্রকাশনার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ অব্যাহত রয়েছে। নতুন গান ও রিমেক প্রকাশের মাধ্যমে সোলসের সঙ্গীত যাত্রা চলতে থাকবে। ব্যান্ডের সদস্য লাইন আপ বদল হলেও সোলস থেমে থাকেনি। পার্থের বিশ্বাস, ব্যান্ডের বর্তমান ও ভবিষ্যৎ সদস্যরা এই পথ চলাকে অব্যাহত রাখবেন।